আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি বিষয় আজ আপনাদেরকে শেয়ার করব। অনেকেরই বিবাহ হচ্ছে না বিভিন্ন কারণে। এটা স্বাভাবিক কারণে হতে পারে বা জাদুটোনাগ্রস্ত হতে পারে বা জিনপরির কোনো সমস্যা হতে পারে। তো বিবাহ আটকে দেওয়ার জন্য যদি আপনার কোনো কিছু করা থাকে, যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি করা থাকে, তাহলে কি করবেন? বিয়ে ভাঙ্গার যদি জাদুর করা থাকে তাহলে কি করবেন? এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমাদের দেখা গেল দেখা যাচ্ছে যে অনেকেরই বিয়ের প্রস্তাব আসে, পছন্দ হয়, কিন্তু ভেঙে যায়, সব কথা পাকা হয়ে গেছে, শেষ পর্যন্ত কিন্তু বিয়েটা হলো না। হয়তো ছেলে বেঁকে বসে অথবা মেয়ে, কোনো পরিবারের একজন অনর্থক কোনো কাণ্ড, এমন কোনো কাণ্ড ঘটিয়ে দেয় যে কাণ্ড ঘটানোর কারণে বিয়েটা ভেঙে যায়। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় অনেক গুণবতী, অনেক রূপবতী, কিন্তু কেউ প্রস্তাব দিলে প্রস্তাবটা আপনার হচ্ছে না, বিয়েটা হচ্ছে না, ভেঙে যাচ্ছে। ছেলের যতই ভালো হোক, বিয়ের প্রস্তাব শোনার পরপরই তার বিরক্তিকর মনে হয়। অনেক সময় বিয়ের আলোচনা আসে, আসার পর তার সাথে আলোচনা করার পর তার অস্থির লাগে, দম বন্ধ হয়ে আসে, খুব খারাপ লাগে, কথাবার্তা না বলেই ফিরে চলে যায়। তো এমনটা যদি হয় তাহলে তাকে রুকিয়া করাতে হবে। এখন আসুন আমরা এমন যে বিয়ে ভাঙ্গার কিছু জাদুর লক্ষণ, আপনার বিয়েটা আটকে রেখেছে কি না, এটা আপনি কি করে বুঝবেন? আমাদের কাছে অনেক ফোন আসে, হুজুর আমার বিয়ে হচ্ছে না, কি করব? তাহলে কি করবেন এটা আমরা সলিউশন আপনাদেরকে জানাবো। তার আগে আমাদেরকে কিছু আলামত, কিছু লক্ষণ আমাদের জেনে রাখা প্রয়োজন। দেখুন, আমাদের দেশে না, সারা বিশ্বেই যারা যাদুটোনা করে থাকে, মুসলিমদের ভিতরে যারা জাদু করে তারা কাফির হয়ে যায়। নওয়াজবিল্লাহ। যাদু টোনা করা সম্পূর্ণ হারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন। যারা করে তারা টোটাল ইসলাম থেকে বের হয়ে যায়। দেখুন, অনেককেই আত্মীয় স্বজনের ক্ষতির জন্য বিয়েটা আটকিয়ে রাখে, যাদু টোনা করে। যখন কোনো প্রস্তাব আসে, দেখা যায় তার ওই মেয়েটা অনেক সুন্দর, কিন্তু যখন তারা দেখতে আসে তখন কালো নীল বর্ণ হয়ে যায়, কালো নীলের মিশ্রিত একটি বর্ণ হয়ে যায়। এতে করে দুঃখজনক হলো সত্য, আমাদের সম্পর্কটা বিয়ে পর্যন্ত গড়ায় না। এই জাদুর প্রচলনটা আমাদের দেশে অনেক বেশি আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত রাখুন। বিয়ে ভাঙ্গার কিছু লক্ষণ বা আলামতের কথা আসুন আমরা এক এক করে জেনে নেই। প্রথমে যে আলামতটার কথা বলবো, এটা হলো প্রচণ্ড মাথা ব্যথা। প্রচণ্ড মাথা ব্যথা, ওষুধ খায় তারপরও কাজ হয় না, এমনটা যদি হয় বুঝে নেবেন। তারপর মানসিক অশান্তিতে কাজ করে, একদম বিকেল থেকে মাঝরাত পর্যন্ত খুব খুব বেশি মানসিক একটা অশান্তি কাজ করে। হ্যাঁ, তিন নম্বর যে বিষয়টা বলবো, তারা একটুতেই রেগে যায়। বিয়ে ভাঙ্গার জাদু যাদেরকে করা হয়েছে তারা অল্পতে রেগে যাওয়ার একটা প্রবলেমে থেকে যায়। ঘুমের ঘুমাচ্ছে, ঘুমের মাঝে কোনো শান্তি পাচ্ছে না, ঠিকমতো ঘুমাতে পারছে না, একটু পরপর ঘুম ভেঙে যাচ্ছে। হ্যাঁ, ঘুম থেকে ওঠার পরে অনেকক্ষণ কষ্ট অনুভব হয়। হুম, এমনটা হলে বুঝবেন বিয়ে ভাঙ্গার জাদুটা অনেকটাই সত্যি। আমরা পাঁচ নাম্বার যে বিষয়টা বলবো, এটা হলো পেট ব্যথা থাকে। প্রায় সময় দেখা যায় যে পেট ব্যথা, চিনচিন করে পেট ব্যথা করছে করছি। আপনি গ্যাসের গ্যাস্ট্রিকের ঔষধ খাচ্ছেন কিন্তু তারপরেও পেট ব্যথা কমছে না। ছয় নম্বর যে বিষয়টা বলবো, এটা হলো পিছনে ব্যাক পেন। পেন যদি থাকে পিছনে মেরুদণ্ডের নিচের দিকে যদি ব্যথা হয় তাহলেও একটু সাবধান হয়ে যেতে হবে। বিয়ের কথাবার্তা শুরু হয়েছে, এই মুহূর্তে আপনি অসুস্থ হয়ে গেলেন। বিয়ের কথাবার্তা চলছে, এই মুহূর্তে দেখা গেল আপনি অসুস্থ হয়ে গেলেন, তাহলে আপনাকে নিয়ে কিভাবে আগাবে? এমনটা ঘটতে থাকলে একের পর এক বুঝবেন যে বিয়ে ভাঙার জাদু করা হচ্ছে। এরপরে আমরা এমনটা মনে হয়, আমরা যেটি যারা বিয়ের প্রস্তাব দিচ্ছে যারা বিয়ের প্রস্তাব দিচ্ছে তাদেরকে আমরা খারাপ মনে করি, অনর্থক সন্দেহ সৃষ্টি হয় তাদের তাদের পরিবার বা তাদেরকে নিয়ে, এমনটা মনে হতে পারে। বিবাহর কোনো সমস্যা না থাকা সত্ত্বেও বিয়ের প্রতি একদমই আগ্রহ না থাকা, এটা কিন্তু একটা সমস্যা। বিয়ে আটকে রাখার জাদুর বেশিরভাগ ক্ষেত্রে সরাসরি জিনের সাহায্য নেওয়া হয়। তাহলে জিন দ্বারা আক্রান্ত হতে পারে, আর এই আক্রান্ত হলে কিছু লক্ষণ মিল হয়ে যেতে পারে। সুতরাং আপনাকে যে কাজটা করতে হবে, এই লক্ষণগুলো মিলে গেলে অবশ্যই রুকিয়া করাতে হবে। রুকিয়াটা আপনি কি করে করবেন? পবিত্র কোরআনের আয়াত দ্বারা ঝাড়ফুঁক করাবেন, এতে করে আপনি অনেক সমস্যা ইনশাল্লাহ আপনি সমাধান পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনি বিশেষ করে মনে রাখবেন, প্রত্যেকটা মুমিনেরই উচিত সকাল বিকালের দোয়া পড়া, সকাল বিকালের দোয়াগুলো পড়া, বিশেষ করে আয়াতুল কুরসি চার কুল পরে শরীর বন্ধ রাখা, এরপর বিভিন্ন দোয়াগুলো আছে না, এগুলো কিন্তু পড়া উচিত। তো এই ক্ষেত্রে বিয়ের রুকিয়ার ক্ষেত্রে আমরা যে বিষয়টা আপনারা বলবো যে সূরা আরাফের একশো সতেরো, একশো একশো সতেরো থেকে একশো বাইশ নম্বর আয়াত, সূরা ইউনূসের একাশি থেকে বিরাশি নম্বর আয়াত, সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত, এই আয়াতগুলো এবং সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পানিতে ফু দিয়ে এই পানি প্রতিদিন খাওয়া, গোসলের সাথে কিছু মিশিয়ে দেওয়া, এই এইগুলো কিন্তু করবেন। আর অন্তত তেত্রিশ আয়াত আছে, সূরা বাকারা আছে, এগুলো শুনবেন অনবরত। এবং বিভিন্ন ইউটিউব ভিডিওগুলো আছে যে জিন ছাড়ানোর যে রুকিয়াগুলো, এগুলো শুনবেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তবে মনে রাখবেন, নিজে নিজে করতে গেলে বিভিন্ন প্রবলেম আসতে পারে। দেখা গেল আপনি কোনো রুক রাকির কাছ থেকে রুকিয়া করালেন, দু তিন দিন খুব বেড়ে গেল, তাতে ভয় পাওয়ার কিছু নেই, প্রথম দিকে একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং ভয় পাবেন না, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। অর্থাৎ আপনি রুকিয়া করে যেতেই থাকবেন, কোরআন দ্বারা আপনি করে যেতেই থাকবেন। আপনি যদি একান্তই না পান কাউকে, কাছে ধারের কোনো আলেম কবিরাজ যিনি আছেন, যারা জিন ছাড়াতে পারেন, তাদের কাছ থেকে, আলেম যারা আছে তাদের কাছ থেকে নিতে পারেন। এবং এবং আপনাকে মনে রাখতে হবে যে ভালো মানুষের কাছ থেকে রুকিয়া করার চেষ্টা করবেন। আর যদি না পারেন তাহলে ইউটিউব দেখে দেখে আপনি রুকিয়া এগুলো শুনতে থাকবেন, এগুলো ছেড়ে দিবেন, শুনতে থাকবেন। সময় দর্শক শ্রোতা, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে, তাদেরকে উপকৃত করতে ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এমন ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।